নমস্কার, আজকে বলবো শনি পনেরোই নভেম্বর তার বক্রগতি ছেড়ে মার্গী হয়েছে। কুম্ভ রাশি, আপনার রাশিতেই, কারণ আপনার রাশির অধিপতি হচ্ছে শনিদেব। এতদিন সেখানে জুন মাস থেকে বক্রি হয়েছিল, পনেরোই নভেম্বর শনিদেব মার্গী হচ্ছে। এর জন্য এই মার্গী অবস্থায় শনিদেব উনত্রিশে মার্চ আপনার রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে, অর্থাৎ সেকেন্ড হাউসে, আপনার রাশির সেকেন্ড হাউসে। এটা কিন্তু ভালো মন্দ দুটোই আপনার এফেক্ট দেবে। যেতে যেতে শনি আপনার রাশি ছেড়ে, কেন আপনার সাড়ে সাত যখন লাস্ট স্টেজ হবে, আর মিনের হবে সেকেন্ড স্টেজ, মেষের হবে ফার্স্ট স্টেজ, আপনার হবে থার্ড স্টেজ। সুতরাং থার্ড স্টেজেও শনির কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি এর আগে একটা আলোচনা করেছিলাম, শনির তিন তিনটে আড়াই আড়াই আড়াই, তাহলে প্রথম আড়াই বছর হচ্ছে শনির ফার্স্ট চরণ, সেকেন্ড আড়াই বছর শনির সেকেন্ড চরণ, থার্ড আড়াই হচ্ছে শনির থার্ড চরণ। অর্থাৎ প্রথম আড়াই বছর এক রেজাল্ট দেবে, দ্বিতীয় আড়াই বছর আরেক রকম রেজাল্ট দেবে, তৃতীয় আড়াই বছর আরেক রকম রেজাল্ট দেবে। শনি যে সাড়ে পুরো সাড়ে সাত বছরই যে খারাপ দেবে তা কিন্তু নয়। আবার অনেকে আছে সাড়ে সাতে ভালো রেজাল্টও দেয়, সেটা খুব রেয়ার, কিন্তু দেয়। সাড়ে সাতিতে লোককে ছাপ্পার ফাটকে করে দেয় শনি। তাই শনি হচ্ছে নিয়ম নিষ্ঠা নীতির কারক গ্রহ। আপনি যত সততা থাকবেন, যত সৎ থাকবেন, শনি আপনার তত উজাড় করে কিন্তু দেরিতে দেবে। যেটা দেবে সেটা সাড়ে জীবন স্টে করবেন। রাহু যেমনি আপনি যেমনি দেবে সেমনি কেড়েও নিতে পারেন, শনি কিন্তু যেমনি দেবে আপনার দেরি করে দেবে, শনি বা বৃহস্পতি, সেটা কিন্তু আপনাকে স্টে করার জায়গা তৈরি করে দেবে পার্মানেন্টলি। সুতরাং কুম্ভ রাশির লোকেদের ক্ষেত্রে কিন্তু এরা অনেকাংশেই সৎ হয়, কিন্তু এদের একটাই সবচেয়ে বড় প্রবলেম, নিজেদের পেটের কথা পেটে ধরে রাখতে পারে না। আপনি যতটাই গোপনীয়তা মেনটেন করতে পারেন জীবনে তত ডেভেলপ করতে, আপনি গোপনীয়তা মেনটেন করতে পারবেন না, আপনার এগেনস্টে লোকে কনস্পিরেসি করবে, আপনার সুযোগ দুর্বলতার সুযোগ অন্য কাজে অন্য লোকের কাজে লাগিয়ে দেবে। কুম্ভ রাশির লোকের বি কেয়ারফুল। সুতরাং এই যে শনি যাওয়ার সময় আপনাকে কি কি এতদিন করলেন, প্রচুর পরিশ্রম করেছেন, সেরকম লাভ পাননি। এটা কিন্তু খুব পরিশ্রমী রাশি, আপনার কনভিন্সিং পাওয়ার যথেষ্ট ভালো, আপনি কথাবার্তায় যে কোনো লোককে বেশ মোবিলাইজ করতে পারেন। আপনি খালি ধোকাই খেয়ে গেলেন, লোককে বিশ্বাস করেছেন, লোককে আপনাকে ধোকা দিয়েছে, হয়তো আপনি অর্থ দিয়েছেন, লোকে আপনাকে ঠকিয়ে দিয়েছে, সে টাকা রিটার্ন পাননি, লোকের সহায়তা পাননি সাড়ে সাতির কারণে। কারণ সাড়ে সাতিতে আপনি জানেন কি শেষ করে দেয়, কি শেষ করে দেয় সাড়ে সাতি, কি মানুষের কতখানি খারাপ, কিন্তু সাড়ে সাতি ডেভেলপ করে, যেটা আমি বললাম। আপনার এই মূল ত্রিকোণ রাশিতে কিন্তু শনিদেব মার্গী হচ্ছে। সুতরাং এই সময় কিন্তু এই উনত্রিশে মার্চ শনিদেব কিন্তু আপনার রাশিতে মীন রাশিতে যাবে। যেতে যেতে শনি যে তৃতীয় তিনটে দৃষ্টি হয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, আপনি এ সময় যশ পাবেন, অর্থাৎ সম্মান পাবেন, প্রতিপত্তি হবে, কাজে যায় যথেষ্ট ডেভেলপ পাবেন। আপনার তৃতীয় দৃষ্টি তৃতীয়ভাবেই ছোটখাটো যাত্রা, অনেক যাত্রা হবে, একাধিকবার হবে, ট্রাভেল অনেক বেশি হবে। ব্যবসা বা কর্মক্ষেত্রে আপনার কিন্তু অনেকবার যাতায়াত করতে হবে, অনেক মিটিং করতে হবে, সেখানে ডেভেলপ পাবেন। ভাই বোনের সাথে যে আপনার বাদ বিবাদ ছিল সেটা হয়তো একটু বেড়ে যেতে পারে। ভাই বোনের সাথে বাদ বিবাদ কিন্তু বেড়ে যেতে পারে, বি কেয়ারফুল। সুতরাং বুঝে শুনে কথা বলবেন। সপ্তম দৃষ্টি দাম্পত্য জীবনের উপরে, লাইফ পার্টনারের সাথে আপনার বাদ বিবাদ হতে পারে, টেনশন বাড়বে, হয়তো আপনার আলাদা থাকতে পারেন, দুজনের মধ্যে ডিটাচ হয়ে যেতে পারেন, ভুল বুঝে আপনার পার্টনার ভুল বুঝতে পারে। কুম্ভ রাশির লোকেরা বি কেয়ারফুল। এই সময় হয়তো সরি টু সে ডিভোর্সের মধ্যে চিন্তা ভাবনা হয়ে যেতে পারে, বা আপনি প্রেম করছেন, প্রেমে যে একটু ডিস্টার্ব হতে পারে, সুতরাং সাবধান কুম্ভ রাশির লোকের। এমন সিচুয়েশন কিন্তু হয়ে যেতে পারে। এক্সট্রা ম্যারিটাল রিলেশন আপনার জীবনে আসতে পারে, এক্সট্রা ম্যারিটাল রিলেশন আপনার জীবনে আসতে পারে, বি কেয়ারফুল। সুতরাং আপনাকে অনেক বেশি সতর্ক হতে হয় কুম্ভ রাশির লোকেরা। এই যে ওভারঅল ডিসকাশন, এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে সতর্ক করছি। যদি এরকম সিচুয়েশন, অবশ্যই আপনার নিজস্ব অ্যাস্ট্রোলজার, ব্যক্তিগত অ্যাস্ট্রোলজার, তাদের সাথে যোগাযোগ করুন, প্রপার গাইড নিন, সেখানে থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারেন। আর যদি আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই আমার যখন বুকিং নাম্বারটা রয়েছে eight nine one zero nine seven double three two five, এই নাম্বারে ফোন করে নেবেন। আপনি চেম্বারে আসুন বা অনলাইনে প্রেডিকশনে ভারতবর্ষের যে কোনো জায়গাতে আপনি সুযোগটা কাজে লাগাতে পারবেন। বা কোনো প্রতিকারের দরকার আছে, সেটা আপনি কুরিয়ার মাধ্যমে আপনার আসতে হবে, কুরিয়ার মাধ্যমে সেটা পেয়ে যাবেন। অবশ্যই তার জন্য আপনাকে কী হবে, বুকিং নাম্বারটা অবশ্যই লিখে রাখতে হবে। কিন্তু যা কিছু হবে সেটা রেমুনারেশনের বিনিময়, কিন্তু কথা বলার জন্য রেমুনারেশন নয়, মানে প্রেডিকশন করার জন্য রেমুনারেশন। অনেকে এটা ভুল ব্যাখ্যা করে ফেলছে যে কথা বলার জন্য পার্থক্য পয়সা দিতে হবে না। আপনি ডেট অফ বার্থ দেখান, হাতটা দেখান, বা আপনি প্রেডিকশনটা নিন, তাহলে কিন্তু ফিজের ব্যাপারটা আছে। বি কেয়ারফুল, আমি কথাটা ভুল ব্যাখ্যা করবেন না, অনেকে আমার কথাটা ভুল ব্যাখ্যা করে ফেলছে। যাই হোক, এই হলো ব্যাপার। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করে যত লোকে শেয়ার করবেন, আর অবশ্যই ভালো থাকবেন।